প্রত্যেকটি ছাত্র সন্তান সমতুল্য আমাদের। প্রতিটি হত্যার বিচার চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেওয়া অভিনেত্রী অরুণা বিশ্বাস গোপনে দেশ ছেড়েছেন। তিনি পাড়ি জমিয়েছেন তার ছেলে শুদ্ধর কাছে। এই শিল্পীর ঘনিষ্ঠজনের বরাতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই কানাডায় চলে গেছেন তিনি। এর আগে মঙ্গলবার সকাল থেকে আলোচনায় আসে আলো আসবেই শিরোনামের হোয়াটসঅ্যাপের ছবি জঙ্গনের আওয়ামী লীগপন্থী কিছু অভিনয় শিল্পী এবং সাংবাদিকদের গ্রুপের কিছু কথোপকথন, যেখানে দেখা যায় গেল জুলাইয়ে ছাত্র আন্দোলনের দমাতে ছাত্রদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেন অরুণা বিশ্বাস। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা বিশ্বাস পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার কথা। তার ভাষ্য ছিল, গরম জল ঢেলে দিলেই তো হয়। যেখানে আন্দোলনের সমর্থন জানিয়ে প্রোফাইল লাল করা এক সঙ্গীত শিল্পীকে নিয়ে অরুণা বিশ্বাস লেখেন, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। তার এই আলাপচারিতার অংশ প্রকাশ্যে আসার পর থেকেই অরুণা বিশ্বাসের শাস্তি দাবি করেছেন সহশিল্পী থেকে শুরু করে তার ভক্তরাও। অনেকে তার খোঁজ জানতে চেয়েছেন। এ বিষয়ে বর্তমানে কানাডায় অবস্থান করা ঢাকাই সিনেমার এক চিত্রনায়ক জানান, অরুণা বিশ্বাস বর্তমানে কানাডাতে অবস্থান করছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই তিনি সুযোগ বুঝে আগস্টের শেষ দিকে দেশ ত্যাগ করেন। এর আগেও কানাডায় ছিলেন অরুণা বিশ্বাস। সরকার পতনের পর নিজের কৃতকর্মের পরিস্থিতি আঁচ করতে পেরে তিনি দেশ ত্যাগ করেন। অমলেন্দু বিশ্বাস আর জ্যোৎস্না বিশ্বাসের মেয়ে অরুণা বিশ্বাস, এই তথ্য সবার জানা। সাংস্কৃতিক পরিবারে বেড়ে ওঠা অরুণা চলচ্চিত্রে এসে নিজের মেধা দক্ষতা দিয়ে জয় করে নেন বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন। চাপাডাঙ্গার বউ চলচ্চিত্রে অরুণা বিশ্বাসের অভিনয় এখনও আড্ডার আলোচনার বিষয় হয়, আর এই চলচ্চিত্রের মাধ্যমেই তার বড় পর্দায় অভিষেক ঘটে। এরপর থেকে নিয়মিত অভিনয় করেছেন চলচ্চিত্রে।